ইসলামি ব্যাংক গ্রাহকদের জন্য চমৎকার একটি সুখবর। নানা সমস্যায় জর্জরিত থাকা ইসলামি ব্যাংক দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের মতে দেশের বর্তমানে 30টি ব্যাংকের আমানত সংগ্রহের মধ্যে শীর্ষে রয়েছে ইসলামি ব্যাংক। এছাড়া ঋণ বিতরণের শীর্ষে রয়েছে ব্র্যাক ব্যাংক। এমনই একটি প্রতিবেদন উঠে এসেছে ঢাকা মেইলের প্রতিবেদনে। সেখানে বলা হয়েছে, এজেন্ট ব্যাংকিং আমানত সংগ্রহের শীর্ষে ইসলামি ব্যাংক, ঋণ বিতরণে ব্র্যাক। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে 20 নভেম্বর 2025। তো কি বলা হয়েছে প্রতিবেদনে এই বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। গত জুলাই সেপ্টেম্বর এ সময়ে দেশের ব্যাংক খাতে মোট আমানত সংগ্রহ হয়েছে 47,700 কোটি টাকা। এর মধ্যে একাই ইসলামি ব্যাংক সংগ্রহ করেছে 21,383 কোটি টাকা। তবে একই সময়ে ঋণ বিতরণে এগিয়ে আছে বেসরকারি খাতের ব্র্যাক ব্যাংক। জুলাই সেপ্টেম্বর সময়ে এজেন্ট ব্যাংকিং কার্যক্রম চালানো 30টি ব্যাংক মিলিয়ে ঋণ বিতরণ করেছে 31,910 কোটি টাকা। এর মধ্যে ব্র্যাক ব্যাংক একাই বিতরণ করেছে 22,712 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ তথ্য পর্যালোচনা করে এসব তথ্য পাওয়া গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে দেশের বর্তমানে 30টি ব্যাংক এজেন্ট ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে। এসব ব্যাংকের মোট এজেন্ট ব্যাংকিং হিসাবের পরিমাণ 2,51,39,293 কোটি। এর মধ্যে শীর্ষে থাকা ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের সংখ্যা 76,13,621টি। দ্বিতীয় অবস্থানে থাকা ব্যাংক এশিয়ার অ্যাকাউন্ট 74,35,727টি এবং ইসলামী ব্যাংকের হিসাবের সংখ্যা 56,10,145টি। বর্তমানে দেশে এজেন্ট ব্যাংকিং আউটলেট রয়েছে 20,488টি। এর মধ্যে ডাচ বাংলা ব্যাংকের 5,620টি, ব্যাংক এশিয়ার 5,035টি এবং ইসলামী ব্যাংকের এজেন্ট আউটলেটের পরিমাণ 2,792টি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে চলতি বছরের জুলাই সেপ্টেম্বর সময়ে এজেন্ট ব্যাংকিং আউটলেট চালানো 30টি ব্যাংক আমানত সংগ্রহ করেছে 47,700 কোটি টাকা। গত বছরের একই সময় যা ছিল 39,125 কোটি টাকা। সেই হিসাবে ঋণ বিতরণ বেড়েছে 8,071 কোটি টাকা। আর চলতি বছরের জুলাই থেকে সেপ্টেম্বর সময়ে ঋণ বিতরণ করেছে 31,910 কোটি টাকা। গত বছরের একই সময়ে ঋণ বিতরণ ছিল 21,090 কোটি টাকা। সে হিসাবে ঋণ বিতরণ বেড়েছে 10,822 কোটি টাকা। এক্ষেত্রে সবচেয়ে বেশি আমানত সংগ্রহ করেছে ইসলামি ব্যাংক। ব্যাংকটি আমানত সংগ্রহ করেছে 21,383 কোটি টাকা। দ্বিতীয় অবস্থানে থাকা ডাচ বাংলা ব্যাংকের আমানত সংগ্রহ করেছে 6,752 কোটি টাকা। আর তৃতীয় অবস্থানে থাকা ব্যাংক এশিয়া সংগ্রহ করেছে 6,263 কোটি টাকা। ঋণ বিতরণের শীর্ষে থাকা ব্র্যাক ব্যাংক বিতরণ করেছে 22,712 কোটি টাকা। দ্বিতীয় অবস্থানে থাকা সিটি ব্যাংক বিতরণ করেছে 3,563 কোটি টাকা। আর তৃতীয় অবস্থানে থাকা ব্যাংক এশিয়া বিতরণ করেছে 1,684 কোটি।